আল্লাহ তাআলা যা নির্ধারণ করেছেন যে সময়টা, এই সময় অনুযায়ী সালাত আদায় করতে হবে। তারপরেও যেটা আপনার ওজোর, মানুষের বিভিন্ন ওজোর থাকতে পারে, ওজোরের কারণে কিছু সময়ের যদি ব্যতিক্রম হয়ে যায় সেটা আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন এবং সেটা তিনি সেভাবেই তিনি কি করবেন, বান্দার ওজোরের উপর লক্ষ্য করে তিনি তা কবুল করবেন। এজন্য আল্লাহ পাক তিনি বলছেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য বা মুমিনদের উপরে সময় মতো সালাত আদায় করাকে তিনি ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা এ মর্মে একটি আয়াতও পাইলাম যে সময় মতো সালাত আদায় করতে হবে এবং সে সময়টা কিভাবে নির্ধারণ করবেন সে সম্পর্কে ইনশাআল্লাহ জানব। সবগুলি ওয়াক্তের আলোচনা আজকে করা সম্ভব নয়, মাত্র কয়েকটি। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ভালো করে মনোযোগ সহকারে শুনবেন, আইয়ুল আমালি আফদাল ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, কোন আমলটি সব থেকে উত্তম? কলা, তখন তিনি বললেন, as-সালাতু আলা আউয়ালি ওয়াক্তিহা, যে সালাতটা প্রথম ওয়াক্তে আদায় করা হয়। যে সালাতটা কখন আদায় করা হয়? প্রথম ওয়াক্তে আদায় করা হয়। তাহলে আমাদের ওয়াক্ত সম্পর্কে জানা দরকার আছে কি না কন? তা আজকে ইনশাআল্লাহ বলবো ফজর কখন শুরু হয়, কখন শেষ হয়। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, ইন্নালি সালাতি আউয়ালান ওয়া আখিরান, কেননা সালাতের শুরু ওয়াক্ত আছে, শেষ ওয়াক্ত আছে, ঠিক কিনা কন? তা আমরা শুরু এবং শেষ সম্পর্কে একটু জানবো ইনশাআল্লাহ। ফজর থেকে শুরু করি জিনিসটি। ফজর কখন শুরু হয়, কখন শেষ হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়াক্তিল ফাজরি হিনা ইয়াতলুল ফজর, যখন ফজরের সময় ভোর উদয় হয় তখন এই ফজর রক্ত শুরু হয়ে যায়। যখন ভোর উদয় হয় তখন এই ফজর রক্ত শুরু হয়ে যায়। সুবহন দুই প্রকার, সুবহে কাজিব, সুবহে সাদিক। সুবহে সাদিক পূর্ব আকাশে একটা সাদা রেখা দেখা যাবে, তার পূর্বে যে কালা অংশ থাকবে এটা হলো সুবহে কাজিব। ওই সময় কি করতে হয়? সেহরি খেতে হয়। তারপরে সেহরির সময় যখন শেষ হয়ে গেল, সুবহে সাদিক শুরু হয়ে গেল। যখন সাদা আভা যখন আমরা দেখতে পাবো তখন সুবহে সাদিক শুরু হয়ে গেল। ওয়া আন্না আখিরুহা ওয়াক্তাহা হিনা তাতলু শামস, সূর্য উদিত হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত এ সালাতের সময় থাকে। যখন এই সূর্য উদিত হয়ে যায় তখন এই ফজরের ওয়াক্ত শেষ হয়ে যায়। বুঝতে পারছেন কথাটা? সংক্ষিপ্ত না, বুঝে আসছে না ইনশাআল্লাহ? তাহলে সুবহে সাদিক থেকে আউয়াল ওয়াক্ত শুরু হয়, শেষ হয় সূর্য উঠার সূর্য উঠলে পরে, তার মানে সূর্য ওঠার আগ মুহূর্ত পর্যন্ত এ সালাত চলবে। এখন আসুন, এর আউয়াল ওয়াক্ত কোনটা? সেটা হলো সুবহে সাদিক, প্রথম ওয়াক্তে যেটা শুরু করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আসফিরু বিল ফাজরি ফাইন্নাহু আযম লিল আজার, তোমরা ফজরের সালাত একটু ফর্সা হলে আদায় করো, কেননা অনেক সওয়াব নিহিত আছে। এখন আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে তিনি ফজরের সালাত এমন ওয়াক্তে আদায় করতেন যে তখনও অন্ধকার দেখা যেত। ওই সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববীতে পুরুষরা যেরকম সালাত আদায় করতে আসতো, মহিলারাও সালাত আদায় করার জন্য তারা আসতেন। পাঁচ ওয়াক্ত সালাতে তারা আসতেন, ফজরেও আসতেন। এই হাদিস অনুযায়ী পাওয়া যায় যে আপনার এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন সময় ফজরের সালাত আদায় করেছেন, সালাত আদায় করার পরে মহিলারা যখন চলে গেছে তখন এত অন্ধকার ছিল যে কাউকে তখন চেনা যায় নাই। তাহলে কাউকে চেনা যায় নাই, বুঝতে পারছেন? এইরকম অন্ধকারে তিনি সালাত আদায় করেছেন। আর একটা হাদিসের মধ্যে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ফর্সা হয়ে সালাত আদায় করেছেন। তার মানে কি? তাহলে দুই হাদিসে কি দ্বন্দ্ব? না, দ্বন্দ্ব নয়। হাদিসের মধ্যে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফজরের সালাত আদায় করতেন, ফরজ সালাত আদায় করতেন, তখন নিম্নে 50 থেকে 100 আয়াত তিনি তেলাওয়াত করতেন। তাহলে 100 আয়াত, ধরেন 50 আয়াত যদি তেলাওয়াত করা হয় সালাতের মধ্যে, তাহলে তখন কি সুবহে সাদিকের আপনার কালা অংশ থাকবে না, অন্ধকার থাকবে না, ফর্সা হয়ে যাবে? তাহলে ফর্সা হয়ে যাবে। তিনি সালাত আদায় করতে করতে, তেলাওয়াত করতে করতে কখনো ফর্সা হয়ে যেত। আল্লাহু আকবার। এই জন্যই বলা হয়েছে আসফিরু বিল ফাজরি ফাইন্নাহু আযামাল লিল আজার, তোমরা ফর্সা করে সালাত আদায় করো, এতে করে সওয়াব নিহিত আছে। বুঝতে পারছেন? যাক, আল্লাহ আমাদের রহম করুন, সকলে বলি আমিন। এর মধ্যে আরেকটি আমল আমরা করি, দেখুন লক্ষ্য করুন, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি ফজরের সালাতের ফরজ নামাজ জামাতবদ্ধভাবে আদায় করলো, সে আল্লাহ তাআলার জামানত লাভ করলো, সে আল্লাহ তাআলার জিম্মায় রইল। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি ফজরের সালাত আদায় করে সে ব্যক্তি কার জিম্মায় থাকে? আল্লাহ পাকের জিম্মায়। যে সালাত আদায় করে না, আল্লাহ তাআলা তার জিম্মাদারিত্ব নেন না। বুঝতে পারছেন? তাহলে সালাত আদায় করতে হবে। এখন আসুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে লাই ইয়ালিজাল নার আহাদুন হাত্তা লাই ইয়ালিজান নারু আহাদুন সাল্লা ক্বাবলা তুলুই শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা।
জাহান্নামের আগুন ওই বান্দাকে স্পর্শ করবে না, জাহান্নামের আগুন ওই বান্দাকে স্পর্শ করবে না যে বান্দা সল্লা কাবলা তুলুই শামসি ও কাবলা গুরুবিহা, যে বান্দা সূর্য উঠার পূর্বের সালাত, সূর্য উদয় হওয়ার পূর্বের সালাত আদায় করবে, ওই বান্দার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে সেটা কোনটা? ফজর এবং আসর। তাহলে ফরজ সম্পর্কে আমরা জানতে পারলাম। এরপরে আসুন সুন্নতের মর্যাদাটা কি। আয়েশা থেকে বর্ণিত, তিনি বলছেন, লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা শাইয়িম মিন নওয়াফিল আশাদ্দুন তুআহুদা মিনহু আলা রাকাতাইল ফাজর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের দুই রাকাত সুন্নতের প্রতি যেরূপ যত্নবান হতেন, ওরূপ যত্নবান অন্য কোনো নফল ইবাদতে তিনি যত্নবান হতেন না। এমন তিনি কঠোর পরিশ্রম করতেন। সুবহানাল্লাহ, এত যত্নবান হতেন এই ফজরের দুই রাকাতের সুন্নত। ফজরের ফরজের পূর্বে কয় রাকাত পড়তে হয় সুন্নত? দুই রাকাত। এই দুই রাকাতের মর্যাদা দেখছেন কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাকাতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহু আকবার। এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে দুনিয়াতে এবং দুনিয়ার আভ্যন্তরীণ ভিতরে যা কিছু আছে সব থেকে এই ফজরের দুই রাকাত সুন্নত হলো উত্তম। দুনিয়াতে যা আছে, ওমা ফিহা, দুনিয়ার ভিতরে যা কিছু আছে, ধরেন মাটির গর্ভে স্বর্ণের খনি, কয়লার খনি, তেলের খনি, তারপরে ইউরেনিয়ামের খনি, কত খনি আছে তাই না? স্বর্ণের খনি পাওয়া মানে কি, ইউরেনিয়ামের খনি পাওয়া মানে কি, কত মূল্যবান জিনিস, ঠিক কিনা কন? তাহলে রাসূল বলছেন আমরা তো এগুলি পাবো না। দেখুন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সহজ করে দিয়েছেন, বান্দা, আল্লাহর বান্দারা শোনো, রাকাতাইল ফাজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, পৃথিবীর বুকে এবং পৃথিবীর ভিতরে যা কিছু আছে সকল কিছু থেকে উত্তম ফজরের দুই রাকাতের সুন্নত। সুবহানাল্লাহ। ফজরের সালাতের পূর্বে দুই রাকাত সুন্নত পড়তে হয়। অনেকেই দেখা গেছে জামাত শুরু হয়ে গেছে কিন্তু সুন্নত নিয়ে ব্যস্ত না, তাকে এসে জামাতে সামিল হতে হবে, সুন্নত পরে পড়বে। দেখা গেছে সময় আছে ফরজ সালাত আদায় করার মতো, তাহলে সে তখন দুই রাকাত সুন্নত আদায় করে সে এসে ফরজে সামিল হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা উকিমাতি সালাত ফালা সালাতা ইল্লা সালাতাল মাকতুবা, যখন ফরজ সালাতের একামত হয়ে যাবে তখন আর কোনো সালাত নাই একমাত্র ফরজ সালাত ছাড়া। এই হাদিসের উপর আমল করার তৌফিক আল্লাহ দান করুন, সকলে বলি আমিন। আমি শুধু আজকের এই ফজরের